ধরবে ধরবে। হ্যালো, আরে ছবি যাচ্ছে, এখানে নেটওয়ার্ক কাজ করছে না, ছবি যাচ্ছে, তখনই বসে দিলাম। আমি আমি লাইভ লাইভে রেখেছি, লাইভে রেখেছি। হ্যালো,
শিক্ষামন্ত্রী হয় শিক্ষামন্ত্রী হয়
ঠিক আছে, পেলে বলো, আমার লাইভে দেওয়া আছে, ফ্রেম দেওয়া আছে। আমি ওটা বলছি না, আমি তুমি বলো তাহলে। হ্যাঁ, ফ্রেম দেওয়া আছে।
একটা ছেলেকে নিয়ে।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন, ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন, আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড় জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন nine four seven four five nine seven two three nine অথবা nine four three four one six one nine seven eight.
ধরবে ধরবে। হ্যালো, আরে ছবি যাচ্ছে, এখানে নেটওয়ার্ক কাজ করছে না, ছবি যাচ্ছে, তখনই বসে দিলাম। আমি আমি লাইভ লাইভে রেখেছি, লাইভে রেখেছি। হ্যালো।
শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়, শিক্ষামন্ত্রী হায় হায়।
ঠিক আছে, পেলে বলো, আমার লাইভে দেওয়া আছে, ফ্রেম দেওয়া আছে।
শিক্ষামন্ত্রী নিয়োগ দেয়,
আমি ওটা বলছি না, আমি তুমি বলো তাহলে। হ্যাঁ, ফ্রেম দেওয়া আছে।
একটা ছেলেকে নিয়ে।